ফেব্রুয়ারির নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হচ্ছে। শুধু ভারত নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক প্রভাবশালী গোষ্ঠী চায় নির্বাচনে আওয়ামী লীগ থাকুক। একদিকে ডক্টর ইউনূস বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় প্রত্যাহার করা হতে পারে, আবার হঠাৎ করে নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের রাষ্ট্রদূত একসাথে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাড়িতে। আসলে কি হচ্ছে? আগামী নির্বাচনে কিভাবে থাকবে আওয়ামী লীগ? আর চার মাস পর ফেব্রুয়ারিতে এখনো অনেক অনিশ্চয়তা আছে। অনেকে এখনো বিশ্বাস করতে পারছেন না নির্বাচন আদৌ হবে কিনা। তবে নির্বাচন যদি হয়, সেই নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের মার্কা নৌকা হয়তো ব্যালটে থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকবে। ইস্যু হিসেবে তো থাকবেই। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরাও থাকবেন ভোটার হিসেবে। এমনকি এনসিপি, জামায়াত সহ অনেকেই বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এনসিপি নেতা সার্জিস আলম সোমবার প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকেই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে রাজনীতি না করার হুঁশিয়ারি দিয়েছেন। তবে তিনিও বলেছেন, ভালো মানুষেরা মিলে যদি রাজনৈতিক দল করতে চায় তাহলে তাদের আপত্তি নেই। প্রথমে আসা যাক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এই প্রশ্নে। এখন পর্যন্ত বাংলাদেশে যে আইন আছে সেই আইনের দৃষ্টিতে নির্বাচন করতে কোনো বাধা নেই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে নির্বাহী আদেশে, দল নিষিদ্ধ করা হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই একথা বলেছেন।
Carried out multiple human rights abuses. A lot of people were pleased to see the back of her.
জাতিসংঘ সাধারণ পরিষদের সভায় যোগ দিতে গিয়ে বিশ্বখ্যাত সাংবাদিক মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, কেবল কার্যক্রম স্থগিত করা হয়েছে। তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, আপাতত কার্যক্রম স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই স্থগিতাদেশ বাতিল করা হতে পারে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই প্রশ্নের জবাবে ইউনূস বলেন, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। তারা এই সিদ্ধান্ত নিয়েছে কারণ আওয়ামী লীগ নির্বাচনে এলে পুরো নির্বাচনই ব্যাহত হবে। এখানেই ডক্টর ইউনূস একটা ছোট্ট ভুল করেছেন। বাংলাদেশের নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, তবে তাদেরকে চলতে হয় আইন অনুসারে। কার্যক্রম নিষিদ্ধ হলেই নিবন্ধন বাতিলের কোনো আইন এখনও নেই। গত দোসরা সেপ্টেম্বর নির্বাচন কমিশন আরপিও সংশোধনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। সেখানে তারা বলেছে, সরকার বা আদালত যদি কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে তাহলে সেই দলের নিবন্ধন বাতিল হবে, এমন আইন করার জন্য।
এই সংশোধনী আইন মন্ত্রণালয় অনুমোদন দিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করে গেজেট প্রকাশিত হলেই কেবল তা আইনে পরিণত হবে এবং তখন নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারবে। অর্থাৎ ডক্টর ইউনূস যেমনটি বলেছেন, নির্বাচন কমিশন মনে করছে আওয়ামী লীগ এলে নির্বাচন বাধাগ্রস্ত হবে, তাই তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছে না। আসলে ঘটনা এমনটা নয়। ঘটনা হলো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাই এখন নির্বাচন কমিশন তাদেরকে নির্বাচনে বিরত রাখার জন্য আইন করতে চাইছে। যদি এই আইন পাশ না হয়, কিংবা অন্যভাবে প্রশ্ন করা যায়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দেড় বছর হয়ে গেছে, এখনও আইন পাশ হলো না কেন? সরকারের ভেতরেই কি কেউ চাইছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক? অনেক হিসাব নিকাশ আছে। একটা হিসাব হলো আওয়ামী লীগকে দিয়ে জামায়াতকে শায়েস্তা করা। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ বেশ কিছু দলের দাবি পিআর পদ্ধতির নির্বাচন। আজ হোক বা কাল হোক, আওয়ামী লীগ যদি কখনো নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে পিআর পদ্ধতিতে সংসদে তারা অনেকগুলো আসন পেয়ে যাবে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে ঝুলিয়ে রাখার মানে হলো, যদি আওয়ামী লীগ আসে তাহলে জামায়াতের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ফিকে হয়ে যাবে। মনে রাখা দরকার, আওয়ামী লীগ হয়তো আওয়ামী লীগ রূপে ফিরতে নাও পারে, আওয়ামী লীগ হয়তো জাতীয় পার্টির রূপে কিংবা অন্য কোনো রূপে ফিরতে পারে। যে কারণে জামায়াত, এনসিপি, গণ অধিকার সহ অনেক দলই কিন্তু আওয়ামী লীগের সকল শরিক দলকেই নিষিদ্ধ করে দিতে চাইছে। এই হিসাবটা বিএনপির মাথায়ও আছে, যে কারণে বিএনপিও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাতের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাহী আদেশের মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নেই, যা হবে বিচারিক প্রক্রিয়ায়। বিবিসির সাথে সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একই ধরনের কথা বলেছেন। তিনি বলেছেন, দল হিসেবে তারা অন্যায় করলে তার বিচার হবে এবং দেশের আইনই তার সিদ্ধান্ত নেবে। বিএনপি নেতাদের এই অবস্থানের কারণ আসলে রাজনৈতিক। আওয়ামী লীগকে ঝুলিয়ে রেখে যদি রাজনৈতিক সুবিধা আদায় করা যায় তাহলে কেন বিএনপি তা করতে চাইবে না? অন্য কোনো বিকল্প উপায়ে আওয়ামী লীগকে ফেরানোর হিসেবটাই কিন্তু অনেক দিন ধরে আলোচিত হচ্ছে। প্রথমে শোনা গিয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ জানান, সেনাবাহিনীর পক্ষ থেকে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দেওয়া হয়েছে। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপসের নেতৃত্বে ক্লিন ইমেজের আওয়ামী লীগ নেতাদের নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা করা হয়েছে। সে সময়ে সাবের হোসেন চৌধুরী জামিনে মুক্তিও পেয়ে যান। এই সাবের হোসেন চৌধুরীর বাড়িতেই সোমবার গিয়ে হাজির হয়েছেন ইউরোপের প্রভাবশালী তিন দেশের রাষ্ট্রদূত। এর আগে গত এগারোই মে সন্ধ্যায় সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাবের হোসেন চৌধুরীর কি আলাপ হয়েছিল তা জানা না গেলেও ইউরোপীয় তিন রাষ্ট্রদূতের সাথে সাবের হোসেনের আলাপের কিছু বিষয়, বর্তমান সরকার যদি আওয়ামী লীগের ক্লিন ইমেজের কিছু নেতাকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতারা কিভাবে নির্বাচনে অংশ নেবেন, প্রশ্নটা সেখানে। নির্বাচন কমিশন এরই মধ্যে তাদের মার্কা নৌকা স্থগিত করেছে। দল হিসেবে কার্যক্রম স্থগিত, তাই নিবন্ধনও স্থগিত করে রেখেছে। নিবন্ধন বাতিলের জন্য আইন পাশ করতে আইন মন্ত্রণালয়কে অনুরোধ করেছে নির্বাচন কমিশন। বিকল্প হল স্বতন্ত্র বা অন্য কোনো দলের প্রার্থী হয়ে নির্বাচন করা। আওয়ামী লীগকে নির্বাচনে আনার এটাই একমাত্র বিকল্প বলে মনে করা হচ্ছে। গত মাসে জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান বলেছেন, ক্লিন ইমেজের আওয়ামী লীগ নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। অর্থাৎ হয় স্বতন্ত্র অথবা জাতীয় পার্টির হয়ে নির্বাচন করতে হবে আওয়ামী লীগের নেতাদের। আওয়ামী লীগের নির্বাচন করা কেন জরুরি? অনেকগুলো কারণে জরুরি। প্রথমত, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন আয়োজন করাই কঠিন হয়ে যাবে। আগামী নির্বাচনে সারা দেশে বিয়াল্লিশ হাজার ছশো বারোটি ভোট কেন্দ্র আছে। এসব ভোট কেন্দ্রের মধ্যে প্রায় দুই থেকে তিন হাজার ভোট কেন্দ্র পুরোপুরি আওয়ামী লীগের সমর্থকদের এলাকায় পড়েছে। অন্ততপক্ষে এক থেকে দেড়শো আসনের ফল অনিশ্চিত হয়ে পড়বে যদি এসব ভোটকেন্দ্রে নির্বাচন না হয়। মনে থাকার কথা, দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি প্রায় পাঁচশোটি ভোটকেন্দ্র পুড়িয়ে দেয় বা দখলে নেয় সেই সময়ের বিরোধী দল বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল। এই ভোটকেন্দ্রগুলোর পঞ্চাশটিরও বেশি আসনের ফল প্রভাবিত করতে পারত। সেই নির্বাচনে প্রায় দেড়শো আসনে কোনো ভোট হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন তারা। দ্বিতীয়ত, ডক্টর ইউনূস বারবার বলেছেন এবারের নির্বাচনে মানুষের স্বতঃস্ফূর্ত এবং বিপুল অংশগ্রহণ চান। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো যখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, তারা সব মানুষের নির্বাচনে অংশগ্রহণের কথাই বারবার বলছে। কম বেশি ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার আওয়ামী লীগের সমর্থক। এমনিতে বাংলাদেশের নির্বাচনগুলোতে গড়ে ষাট থেকে সত্তর শতাংশ ভোট পড়ে। আওয়ামী লীগের সমর্থকরা যদি ভোট দিতে না যায়, তাহলে ভোটার টার্নআউট পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশে নেমে আসবে। ডক্টর ইউনূসের মতো বিশ্ব বরেণ্য ব্যক্তিত্বের নির্বাচনে যদি পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়ে, সেটা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বে যারা ডক্টর ইউনূসের সরকারকে সমর্থন করে যাচ্ছেন তাদের জন্য লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াবে। আর আওয়ামী লীগের প্রতিরোধের কারণে যদি নির্বাচন আয়োজনটাই বাধাগ্রস্ত হয়, সেটা হবে আরও ভয়াবহ ব্যাপার। তৃতীয়ত, রাজনৈতিক স্থিতিশীলতা। আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখে যে দলই ক্ষমতায় আসুক না কেন, তাদের পক্ষে রাজনৈতিক স্থিতিশীলতা আনা কঠিন হয়ে পড়বে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, জাতিসংঘ সহ অন্য দেশগুলো চায় সব মানুষকে নিয়ে নির্বাচন, আর ভারত চায় আওয়ামী লীগকে সহ নির্বাচন। কথা একই, সব মানুষের অংশগ্রহণ মানেই আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরও অংশগ্রহণ। আওয়ামী লীগ নামে না হলেও তাদের ক্লিন ইমেজের নেতাদেরকে নির্বাচনে নামাতে চাওয়ার কথা আগেও আমরা শুনেছি। সাবের হোসেন, শিরিন শারমিনদের কথা যেমন শুনেছি, আবার মাশরাফি বিন মুর্তজা সহ অপেক্ষাকৃত তরুণদের নিয়েও কথা শুনেছি। তবে দলের সভানেত্রী শেখ হাসিনা স্পষ্ট করেই তাদেরকে নিষেধ করেছেন, কেউ যেন ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে অংশ না নেয়, এমন কথা শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত তাহলে কি হবে? শেখ হাসিনা যদি না চান, সরকার বা বিদেশি কূটনীতিকরা চাইলেও কি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে পারবে? আর আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা যদি নির্বাচনী প্রক্রিয়ায় না থাকে, সেই নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্য হবে?